হয়তোবা ইসলামের জন্য খুব নিবেদিত প্রাণ, অথচ নবীর সুন্নত মুখে নাই, 3.5 হাত বডিতে ইসলাম নাই, ব্যক্তিগত জীবনে ইসলাম নাই। ও ভাই, যেই লোকটা সুন্নার অনুসরণ করতে পারল না, 3.5 হাত বডিতে সুন্নত আনতে পারল না, নিজের জীবনে ইসলাম আনতে পারল না, ওই লোক হায় হায় বলে আর যাই করুক তার মাধ্যমে ইসলাম কোনোদিন উপকৃত এবং লাভবান হতে পারে না। বরং এক্ষেত্রে আমাদের জন্য জরুরি হলো সুন্নাহের অনুসরণ। আমার নবী বলেছেন, আশুরাকে কেন্দ্র করে রোজা রাখো, আশুরাকে কেন্দ্র করে রোজা রাখো, আমি রোজা রাখব। আশুরাকে কেন্দ্র করে আমাদের জন্য যেই শিক্ষা, সেই শিক্ষা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি শহীদ হয়েছেন, কিন্তু হক ছাড়েননি, বাতিলের কাছে নিজের মাথা নত করেননি। আশুরাকে কেন্দ্র করে আমার জন্য শিক্ষা হবে, আমিও হকের উপরে চলবো, হকের উপরে থাকবো, বাতিলের সামনে মাথা নত করব না। এটা হতে পারে আশুরার শিক্ষা। আশুরার শিক্ষা হতে পারে আল্লাহ ফেরাউন থেকে, ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালামকে রেহাই দিয়েছেন, মুক্তি দান করেছেন, অতএব তিনি শুকরিয়া আদায় করেছেন। আমরা শুকরিয়া আদায় করব আল্লাহর নিয়ামতের উপরে। এটা না করে যদি মিছিল করলাম, স্লোগান দিলাম, আরও আরও যা যা করলাম, আর যাই হোক, এটা আমাদের শরীয়ত হতে পারে। কি বলেন, ঠিক না? যদি আমরা এটা বুঝতে পারি তাহলে আমাদের জন্য খায়ের, যদি আমরা এটা বুঝতে পারি তাহলে এটা আমাদের জন্য কল্যাণ। মোহতারাম হাজরিন, নবীর সুন্নত যদি আমাদের সামনে নষ্ট হয়ে যায়, আজকে আমাদের যে সকল ভাইয়েরা হায় হাসান হায় হুসাইন বলে মিছিল করে, এদেরকে কোনোদিন দেখবেন না নবীজিকে অপমান করলে তারা মাঠে নামে। এদেরকে দেখা যায়? যদি বলেন না দেখা যায়? আশ্চর্য কথা। নবীর নাতিদের প্রতি মহব্বত তো নবীর কারণে। আব আল্লাহর নবীর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, আল্লাহর নবীর ব্যাপারে যা তা বলা হয়। কয়েকদিন আগে এক নাস্তিক, নাম হলো মাশরুফ, সে আল্লাহর রসুলকে বলেছে শিশুকামী। নাউজুবিল্লাহ বলবেন না? আম্মাজান আয়েশাকে 6 বছরে বিয়ে, 9 বছরে সংসার করার কারণে এই লোক 2010 সাল থেকে তার লেখালেখি। এরকম বহু নাস্তিক বেঈমানেরা আছে যারা আল্লাহর নবীর ব্যাপারে এরকম কটূক্তি করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক নিয়ে যা তা কথা বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ নিয়ে যা তা কথা বলে, আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করলে দেখি, খেয়াল করলে দেখি, আজকে যারা হাই হাসান হাই হোসাইন বলে মাঠ গরম করে মাঠে নামে, এই লোকগুলোর কাউকেই মাঠের মধ্যে পাওয়া যায় না নবীর ইজ্জত রক্ষায়, সম্মান রক্ষায়। তারা ঠিকই হাই হাসান হাই হোসাইন বলে। আরে ভাই, নবীর ইজ্জত রক্ষায় রাজপথে নামা ইবাদত, এটা করার জন্য তোমাদেরকে দেখতে পাওয়া যায় না। হাই হোসান হাই হাসাইন করতে নামো, এখান থেকে বোঝা যায় যে তোমাদের পিছনে দান্দাবাজি আছে। না হয়তো আল্লাহর নবীর শান রক্ষায় ময়দানে না নেমে আল্লাহর নবীর ইজ্জত নষ্ট হয়, এখানে তোমাদের গায়ে লাগে না, তখন তোমরা কিচ্ছু বলো না, তোমরা একেবারেই চুপচাপ থাকো। আর মহরম আসলেই তোমরা শুরু করো বিভিন্ন সিন্নি বিলানো, এরকমভাবে নিজেদেরকে বিভিন্নভাবে সাজানো, ঢোল বাজানো, তবলা বাজানো। মোহতারাম হাজিরিন, আমাদের আলোচনার সার মর্ম হলো আমরা আমাদের ভাইদেরকে দাওয়াত দিতে চাই। মুহররম মাস দামি মাস, সম্মানিত মাস। আশুরা এটা আরও দামি, আরও সম্মানিত, কিন্তু যাচ্ছে তাই যেমনি ইচ্ছা এমনি যা তা করে এই মাসকে কাটাবো এমনটা হতে পারে না। বরং আমরা এই মহরমকে, আশুরাকে কাটাবো কোরআনকে সামনে রেখে, হাদিসকে সামনে রেখে, সাহাবায়ে কেরামদের বক্তব্যকে সামনে রেখে, ইমামদের বক্তব্যকে সামনে রেখে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইমামদের বক্তব্য সামনে আসলে আমাদের সামনে যে বিষয় পরিষ্কার হয় সেটা হলো আশুরাকে কেন্দ্র করে আছে রোজা, আশুরাকে কেন্দ্র করে আছে আল্লাহ পাকের শুকরিয়ার কথা, আশুরাকে কেন্দ্র করে আছে ইতিহাস ঐতিহ্যের কথা। আপনি ইতিহাস পর্যালোচনা করেন, আশুরার রোজা রাখেন, প্রয়োজনে 10 দিন রোজা রাখেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এগুলা না করে হিন্দুদের মতো, বৌদ্ধদের মতো, বিধর্মীদের মতো মিছিল করবেন, মিটিং করবেন অথবা রক্তাক্ত করবেন, এটা শরিয়া ইসলামিয়ার আলোকে গ্রহণযোগ্য না। এইগুলা কাজ আমাদেরকে দিন থেকে দূরে সরায়া দেয়, শরীয়ত থেকে দূরে সরায়া দেয়। এগুলো কাজ হলো বেদায়াতি কাজ, শরীয়ত বিরুদ্ধ কাজ। আমরা শরীয়ত বিরুদ্ধ কাজ করব না, করতে পারি না। আমাদের জন্য জরুরি হলো শরীয়ত যেটাকে সমর্থন করে আমরা সেটাই করব, শরীয়ত যেটাকে সমর্থন করে না আমরা সেটা করতে পারি না। মাজার শরীয়ত সমর্থন করে না বিরোধিতা করে? জোরে বলেন না। বিশেষ করে মাজারের মধ্যে যে কাজগুলো হয়, পীরের পায়ে সেজদা দেওয়া, পীরের পা ধোয়া পানি খাওয়া, মাজারকে কেন্দ্র করে মান্নত করা, মাজারকে কেন্দ্র করে বিভিন্ন সময়ে সিন্নি বিলানো, বিভিন্ন ধরনের তাবারুক বিলানো, মাজারকে কেন্দ্র করে নারী পুরুষ একাকার হয়ে যাওয়া, মাজারকে কেন্দ্র করে নাচ গানের আয়োজন করা, মাজারকে কেন্দ্র করে অনেক জায়গার মধ্যে আছে তারা কলকি খায়, মদ খায়, বিভিন্ন ধরনের অপতৎপরতা করে, উরুস করে, উরুসের ওই সময়গুলোতে নারী পুরুষ একাকার হয়ে যায়। এই সমস্ত ব্যাপারগুলোতে এসে আপনার আমার খুব সতর্ক সাবধান থাকা জরুরি। প্রিয় ভাই, আপনি যদি দিনই কোনো কাজ করেন আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই, কিন্তু দিনই কাজ না, সেটাকে যদি দিনই কাজ করেন মনে করে করেন তাহলে এটা বিপদ। আমাদের মনে রাখা জরুরি, আল্লাহর নবী যেই কাজ করেছেন আমি সেই কাজটাই করব। আল্লাহর সাহাবীরা, আল্লাহর নবী সাহাবীরা যেই কাজ করেছেন সেটাই আমরা করব। আমাদের ইমামরা, আমাদের আলেমরা আমাদেরকে যেটা করতে বলেছেন আমরা সেটাই করব। আমি শেষ করব ছোট্ট একটা কথা বলে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়েন, এই এলাকার মধ্যে ইমামরা আছে না নাই? আরও আসতে বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? অবশ্য কষ্ট হওয়ার কথা, গরম তো। ইমাম সাহেবদের পিছনে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়েন না? আমাদের যারা তাজিয়া মিছিল বের করেন তাদেরকেও বলছি, নিশ্চয় আপনারা এই সমাজেরই কোনো মসজিদ, কোনো না কোনো মসজিদে নামাজ পড়েন, যদি নামাজ পড়ে থাকেন। আচ্ছা, আপনাদের জানাজার নামাজ কারা পড়ায়? জোরে বলেন না, ইমাম সাহেবেরাই। আপনাদের বাচ্চা হওয়ার পরে কানে আজান একামত কারা দেয়? ইমাম সাহেবেরা দেয়। তাহলে আপনাদের যারা নামাজ পড়ান, আপনাদের যারা জানাজা পড়ান, আপনাদের যারা কানের মধ্যে আজান দেন, ওই ইমামরা কোনোদিন তাজিয়া মিছিলের কথা বলেছে? আরও আসতে বলেন, আরও আসতে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন। আপনারা যে ইমাম সাহেবের পিছনে বা আপনাদের যে ইমাম সাহেব জানাজার নামাজ পড়ান, ওই ইমাম কোনোদিন তাজিয়ার কথা বলেছেন? হাই হাসান হাই হুসাইন করতে বলেছেন? আপনাদের ডান কানে বাম কানে যারা আজান একামত দেয়, ওই ইমাম সাহেবেরা কোনোদিন আপনাদেরকে তাজিয়া মিছিল করতে বলেছেন? মাজারের মধ্যে সেজদা দিতে বলেছেন? মাজারের মধ্যে যাইতে বলেছেন? এবার নিজের বিবেককে প্রশ্ন করেন, আমরা যেই ইমামদের পিছনে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ইক্তেদা করি, আমরা আমাদের জীবনের শেষ নামাজটা যেই ইমামদের পিছনে পড়ি, আমরা আমাদের জন্ম হওয়ার পর যেই আজান এবং একামত যেই ব্যক্তিরা আমাদের কানে দেয়, ওই হুজুরেরা, ওই আলেমেরা, ওই ইমামেরা, ওই আল্লামারা যেই কাজ করে না, ওই কাজ আমাদের জন্য শরীয়ত হতে পারে না, শরীয়ত হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক?
আর কেমনে বুঝাইতাম, কিভাবে বুঝাবো যে তাজিয়া আশুরাকে কেন্দ্র করে এই পাগলামি এটা শরীয়তে না, আর কেমনে বুঝাবো? যেই কাজ মসজিদে করা যায় না, যেই কাজ মসজিদের ইমাম করে না, যেই কাজগুলোর সাথে দ্বীনের কোনো সম্পর্ক নাই, শরীয়তের কোনো সম্পর্ক নাই, এই কাজগুলোতে আমাদের করা উচিত না। এতটুকু জিনিস বুঝার জন্য এর চেয়ে বড় মানদণ্ড আর কিচ্ছু হতে পারে না। অতএব আমি আবারও আপনাদেরকে মূল কথাগুলো বলে আলোচনা শেষ করব। তাজিয়া মিছিল কোরআনে আছে? সবাই বলতে হবে, জোরে বলেন। বাহিরে যারা আছেন আপনারা বলেন, কোরআনে আছে? নাম্বার 2, হাদিসে? জোরে বলেন। আল্লাহর নবী বলেছেন দুই জিনিস রাখলাম, এই দুই জিনিসের মধ্যে তোমরা খুঁজবে, যদি পাও শরীয়ত, না পাও বাদ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেছেন দুই জিনিস রেখে গেলাম, একটা হলো কিতাব, একটা হলো সুন্নত। এই দুই জিনিসের মধ্যে কোনো জিনিস পাইলে নিবা, না পাইলে বাদ দিবা। তাজিয়া মিছিল কোরআনে, আর আসতে বলেন, কোরআনে, হাদিসে। এবারে 3 নাম্বার, নবী বলেছেন কোরআন হাদিস কোনো জিনিস সমর্থিত কিনা বুঝার উপায় হলো আমার সাহাবীদের দিকে তাকাবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ও উম্মতেরা, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আর আমার সাথে হলো আমার সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরবা। কার সুন্নত? জোরে বলেন, কার সুন্নত? তাহলে 3 নাম্বার জিনিস পাইলাম নবীর সাহাবী, নবীর সাহাবীদের যুগ। আপনারা বুঝে থাকলে, ইতিহাস জানা থাকলে, ইনসাফ করে ইনসাফের আদালত থেকে, বিবেক থেকে বলবেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাজিয়া করেছেন, ওমর করেছেন, উসমান করেছেন, আলী করেছেন?